হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর English for today বইয়ের লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় going to a new school. তোমরা নিশ্চয় জানো going to a new স্কুলের অর্থ হচ্ছে একটি নূতন বিদ্যালয়ে যাচ্ছে। গোয়িং মানে যাওয়া, টু মানে দিকে বা প্রতি, এ মানে একটি, নিউ মানে নূতন, স্কুল মানে বিদ্যালয়। প্রথমেই বলা হয়েছে after completing the lesson students will be able to, অর্থাৎ এই পাঠ সমাপ্তকরণের পর ছাত্রছাত্রীগণ সমর্থ হবে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, অর্থাৎ এটি পড়তে এবং অনুধাবন করতে বা বুঝতে। তারপরে talk about people, places and familiar objects in short and simple sentences. এবং দুই নম্বরে বলা হয়েছে ছোট ছোট বাক্য এবং সরল বাক্যের মাধ্যম দিয়ে সে মানুষ সম্পর্কে বলতে পারবে এবং স্থান স্থান এবং লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে পরিচিত হতে পারবে। যেমন টক মানে বলা, অ্যাবাউট মানে সম্পর্কে, পিপুল মানে মানুষ, প্লেসেস মানে স্থান, অ্যান্ড মানে এবং, ফ্যামিলিয়ার মানে পরিচিত, অবজেক্ট মানে লক্ষ্য উদ্দেশ্য, ইন মানে মধ্যে, শর্ট মানে ছোট, অ্যান্ড মানে এবং, সিম্পল মানে সরল, সেন্টেন্সেস মানে বাক্য সমূহ। তারপরে তিন নম্বরে বলা হয়েছে রাইট শর্ট প্যারাগ্রাফস, এবং ছাত্রছাত্রীগণ যদি এই লেসনটি অধ্যয়ন করে তাহলে ছোট ছোট প্যারাগ্রাফ সে লিখতে পারবে, এই সম্পর্কে ছোট ছোট প্যারাগ্রাফ সে লিখতে পারবে। অ্যাক্টিভিটি এতে এখানে বলা হয়েছে Tarun has moved to a new city with his parents. এটার বাংলা অর্থ হচ্ছে তরুণ হ্যাজ মুভড, তরুণ একজন ছেলের নাম, তারপরে হ্যাজ একটি সাহায্যকারী ভার্ব, মুভড মানে স্থানান্তরিত হওয়া, টু মানে প্রতি, এ মানে একটি, নিউ মানে নূতন, সিটি মানে শহর, উইথ মানে সাথে, হিজ মানে তার, প্যারেন্টস মানে পিতামাতা। তাহলে তরুণ তার পিতামাতার সাথে একটি নূতন শহরে যাচ্ছে বা স্থানান্তরিত হয়েছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. He মানে সে, ইজ মানে হয়, গোয়িং টু, গোয়িং মানে যাচ্ছে, টু মানে প্রতি, এ মানে একটি, নিউ মানে নূতন, স্কুল মানে বিদ্যালয়, অর্থাৎ সে একটি নূতন বিদ্যালয়ে যাচ্ছে। অ্যান্ড মানে এবং, হিজ মানে তার, নিউ টিচার এবং তার নূতন শিক্ষক, হ্যাজ হ্যাজ সাহায্যকারী ভার্ব, গিভেন হিম তাকে তাকে দিয়েছে, the following form নিচের একটি ফর্ম দিয়েছে, টু ফিল আউট অর্থাৎ পূরণ করার জন্য তাকে একটি নূতন ফর্ম দিয়েছে। অর্থাৎ তরুণ তার পিতামাতার সাথে একটি নতুন শহরে স্থানান্তরিত হয়েছে এবং সে একটি নতুন স্কুলে যাচ্ছে। সেইখান সেই স্কুলের একজন নূতন শিক্ষক তাকে নিচের এই ফর্ম পূরণ করার জন্য দিয়েছে। His teacher wants to know more about him. His মানে তার, টিচার মানে শিক্ষক, ওয়ান্টস মানে চাওয়া, টু নো অর্থাৎ জানা, নো মানে জানা, মোর মানে আরও, অ্যাবাউট মানে সম্পর্কে, হিম অর্থাৎ তার সম্পর্কে তার শিক্ষক আরও কিছু জানতে চায়। তাহলে আমরা বুঝতে পারলাম তরুণ নামে একজন একজন ছেলে, সে তার পিতামাতার সাথে একটি নতুন শহরে স্থানান্তরিত হয়েছে এবং সে একটি নতুন স্কুলে যাচ্ছে এবং সেই স্কুলের একজন নতুন শিক্ষক তাকে নিচের এই ফর্মটি দিয়েছে পূরণ করার জন্য এবং তার শিক্ষক তার সম্পর্কে আরও নতুন কিছু বা আরও কিছু জানতে চায়। Read the form and see what Tarun has written about himself. Read মানে পড়া, the form মানে এই ফর্মটি, অ্যান্ড মানে এবং, সি মানে দেখা, হোয়াট মানে কি, তরুণ ছেলেটির নাম, হ্যাজ সাহায্যকারী ভার্ব, রিটেন মানে লেখা, অ্যাবাউট মানে সম্পর্কে, হিমসেলফ মানে তার, অর্থাৎ তরুণ তার নিজের সম্পর্কে কি লিখবে সেটি আমরা দেখব এবং পড়ব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ফর্ম দেওয়া রয়েছে এবং এই ফর্মটি তরুণ পূরণ করেছে, সেটি আমরা এখন দেখব এবং সেটি পড়ব। এক নংয়ে বলেছে my name is Tarun Chowdhury, অর্থাৎ মাই মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, তরুণ চৌধুরী অর্থাৎ তরুণ চৌধুরী ছেলেটির নাম, আমার নাম হয় তরুণ চৌধুরী। দুই নাম্বার বলা হয়েছে I am eleven years old, অর্থাৎ আই মানে আমি, অ্যাম মানে হয়, ইলেভেন মানে এগারো, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স, আমার বয়স হয় এগারো বছর। তিন নাম্বার বলা হয়েছে I have brown eyes, brown hair and I am four feet three inches tall. তাহলে আই মানে আমি, হ্যাভ মানে আছে, ব্রাউন মানে বাদামি, আইস মানে চোখ, ব্রাউন মানে বাদামি, হেয়ার মানে চুল, অ্যান্ড মানে এবং, I am মানে হয়, ফোর ফিট অর্থাৎ চার ফিট বা চার ফুট, থ্রি অর্থাৎ তিন ইঞ্চি, টল, টল মানে লম্বা। তাহলে আমার আছে বাদামি রঙের চোখ এবং বাদামি রঙের চুল এবং আমি হই চার ফিট তিন ইঞ্চি লম্বা। চার নাম্বার বলছে I am good at playing football and drawing, অর্থাৎ আই মানে আমি, অ্যাম মানে হয়, গুড মানে ভালো, অ্যাট প্লেয়িং মানে খেলা, ফুটবল মানে ফুটবল, অ্যান্ড মানে এবং, ড্রয়িং মানে অঙ্কন করা, অর্থাৎ আমি অঙ্কন এবং ফুটবল খেলাতে খুবই ভালো।
পাঁচ নাম্বার বলছে my hobbies my hobbies are collecting stamps and reading. My মানে আমার, হবিস মানে শখ, আর মানে হয়, কালেক্টিং মানে সংগ্রহ করা, স্ট্যাম্পস মানে ডাকটিকিট, অ্যান্ড মানে এবং, রিডিং মানে পড়া। তাহলে আমার শখ কিসের কিসে? অর্থাৎ ডাক টিকিট সংগ্রহ করা এবং পড়া, বই পড়া। তারপরে ছয় নাম্বার বলা হয়েছে I like to read comic books and eat peanuts. অর্থাৎ আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু মানে প্রতি, রিড মানে পড়া, কমিক মানে মজাদার, বুকস অর্থাৎ মজাদার বুকস বা কৌতুকের বই, অ্যান্ড মানে এবং, ইট ইট মানে খাওয়া, পিনাটস মানে বাদাম। তাহলে আমি পছন্দ করি কমিক বই পড়তে এবং বাদাম খেতে। তারপরে সাত নম্বর বলা হয়েছে I really don't like any kind of soft drinks. তোমরা নিশ্চয় জানো আই মানে আমি, রিয়েলি মানে সত্যিই, ডন্ট মানে don't like মানে পছন্দ করি না, অ্যানি মানে যে কোনো, কাইন্ড অফ সফট ড্রিঙ্কস অর্থাৎ যে কোনো পানীয়, যে কোনো পানীয় আমি পছন্দ করি না। সত্যি আমি যে কোনো পানীয় মানে কোনো পানীয় পছন্দ করি না, অর্থাৎ কোমল পানীয় পছন্দ করি না। এরপরে তোমরা নিশ্চয় জানো any kinds of soft drinks বলতে আমরা বুঝি, যেমন কোমল পানীয়ের মধ্যে আমরা বলতে পারি পেপসি, কোকাকোলা, এ ধরনের যে সকল সফট ড্রিঙ্কসগুলো থাকে সেগুলোকে আমরা সফট ড্রিঙ্কস বলি। এরপরে অ্যাক্টিভিটি এ ওয়ানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে নাও মানে এখন, রাইট ডাউন মানে এগুলো লিখতে বলা হচ্ছে, সিমিলার ইনফরমেশন অর্থাৎ উপরে আমরা যে ফর্ম তরুণ চৌধুরীকে দিয়েছিল এবং তরুণ চৌধুরী যেটা পূরণ করেছিল সেই সিমিলার একই রকমের ফর্ম আমাদের এখানে দেওয়া রয়েছে, সেটি এখন ইনফরমেশন অ্যাবাউট ইয়োরসেলফ এবং তোমার নিজের সম্পর্কে, তোমার নিজের সম্পর্কে তথ্য দিয়ে এটিকে পূরণ করতে হবে। যেমন আমি এখানে পূরণ করেছি my name is Mukta, I am eleven years old, আমরা এখানে eleven years old, I have black eyes, black hair, আমার আছে কালো চোখ এবং কালো চুল, and I am four feet five inches tall, আমি হই চার ফিট পাঁচ ইঞ্চি লম্বা। I am good at playing football অর্থাৎ প্লেয়িং ফুটবল অ্যান্ড ফিশিং অর্থাৎ আমি মাছ ধরতে এবং ফুটবল খেলতে খুবই ভালো। তারপরে পাঁচ নম্বর বলা হচ্ছে My hobbies are collecting books, অর্থাৎ মাই মানে আমার, হবিস মানে শখ, আর মানে হয়, কালেক্টিং বুকস অর্থাৎ বই সংগ্রহ করা, অ্যান্ড মানে এবং, রিডিং মানে পড়া, অর্থাৎ আমার শখ বই সংগ্রহ করা এবং পড়া। তারপরে ছয় নম্বর বলা হয়েছে I like to read horror books and peanuts, অর্থাৎ আমি পছন্দ করি, অর্থাৎ হরর মানে ভূতের বই পড়তে পছন্দ করি, অ্যান্ড মানে এবং, পিনাটস পিনাটস মানে বাদাম, অর্থাৎ বাদাম এবং ভূতের বই পড়তে পছন্দ করি। সাত নম্বর বলা হচ্ছে I really don't like, আমি সত্যিই পছন্দ করি না, any kinds of soft drink, আমি কোনো ধরনের পানীয় অর্থাৎ কোমল পানীয় খেতে পছন্দ করি না। এরপরে অ্যাক্টিভিটি বিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে, আমরা এটা একটু সরিয়ে দেই। এইখানে তোমাদের বইতে চিত্র দেওয়া রয়েছে, Read the following passage about Tarun's first day in the new school, অর্থাৎ রিড মানে পড়া, the following passage অর্থাৎ এখানে যে প্যাসেজটি রয়েছে, নিম্নের যে প্যাসেজটি অ্যাবাউট তরুণস অর্থাৎ তরুণ সম্পর্কে নিচের যে প্যাসেজটি রয়েছে, প্যারাগ্রাফ বা প্যাসেজটি রয়েছে, সেটি আমাদের পড়তে বলা হচ্ছে। তারপরে first day in the new school অর্থাৎ তরুণের প্রথম দিনের স্কুল সম্পর্কে নিচের যে প্যাসেজটি দেওয়া রয়েছে সেটি আমাদের এখন পড়তে হবে। তো আমরা এখন পড়ব এবং এটির বাংলা অর্থ আমরা করব। তো এখানে যেটি আমরা দেখছি এটি আমরা নিজে লিখেছি অর্থগুলো, সেটি আমরা একটু সরাই দেই। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে তোমাদের বইতে My first day at the new school was interesting. এটা কে বলছে? তরুণ বলছে। My first day at the new school was interesting, এটার বাংলা অর্থ হচ্ছে নূতন স্কুলে আমার প্রথম দিনটি আকর্ষণীয় ছিল। অর্থাৎ my first day at the new school was interesting, এটার বাংলা অর্থ হচ্ছে নূতন স্কুলে আমার প্রথম দিনটি আকর্ষণীয় ছিল। এখানে মাই মানে আমার, ফার্স্ট মানে প্রথম, ডে মানে দিন, অ্যাট the new school অর্থাৎ নূতন স্কুলে, ওয়াজ মানে ছিল, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয় বা মজাদার। দুই নং সেন্টেন্সে লেখা রয়েছে I was going to school with my father in a rickshaw, অর্থাৎ তরুণ বলছে I was going to school with my father in a rickshaw, অর্থাৎ I was going to school with my father in a rickshaw, বাবার সাথে রিকশায় করে স্কুলে যাচ্ছিলাম। পরে বলছে We reached school after fifteen minutes. We মানে আমরা, রিচড মানে পৌঁছানো, স্কুল মানে বিদ্যালয়, আফটার মানে পরে, ফিফটিন মানে পনেরো, মিনিটস মানে মিনিট। অর্থাৎ তরুণ বলছে আমরা, আমরা বলতে উই মানে আমরা, অর্থাৎ তরুণ এবং তার পিতা, আমরা পনেরো মিনিট পর স্কুলে পৌঁছালাম। কিসের মাধ্যমে? রিক্সার মাধ্যমে। তারপরে my father my father said good bye and left me at the school gate. অর্থাৎ তরুণের তরুণের পিতা তরুণকে বলেছে my father said good bye and left at the school gate. বাবা বিদায় জানিয়ে স্কুলের গেটে চলে গেলেন। তারপরে I want I went in and found that everyone had gone to class. অর্থাৎ তরুণ বলছে I went in and found that everyone had gone to class. ভিতরে গিয়ে দেখলাম সবাই ক্লাসে চলে গেছে। তারপরে I walked into my classroom and found a seat. পরে তরুণ বলছে I walked into my classroom and found a seat. আমি আমার শ্রেণীকক্ষে হেঁটে গিয়ে বসার জায়গা পেয়েছি। তারপরে পরে বলা হচ্ছে After some time a teacher came and warmly greeted us. অর্থাৎ কিছুক্ষণ পর একজন শিক্ষক এসে উষ্ণ অভ্যর্থনা জানালেন। কিছুক্ষণ পর ক্লাসে তরুণ বসার পরে তার সিটে সে সিটে জায়গা খুঁজে পেয়েছে। কিছুক্ষণ পর একজন শিক্ষক এসে উষ্ণ অভ্যর্থনা জানালেন। তারপরে লাস্ট সেন্টেন্সে বলছে I found the students very friendly in my new class. পরে তরুণ বলছে আমি আমার নতুন ক্লাসে ছাত্রদের খুব বন্ধুত্বপূর্ণ সহযোগিতা পেয়েছি। তো এই ছিল তরুণের প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা, সেটি আমরা এতক্ষণ পড়লাম। আমরা আরও একবার পড়তে পারি। My first day at the new school was interesting. নতুন স্কুলে আমার প্রথম দিনটি আকর্ষণীয় ছিল। I was going to school with my father in a rickshaw. বাবার সাথে রিকশায় করে স্কুলে যাচ্ছিলাম। We reached school after fifteen minutes. আমরা পনেরো মিনিট পর স্কুলে পৌঁছালাম।
My father said goodbye and left at the school gate. বাবা বিদায় জানিয়ে স্কুলের গেটে চলে গেলেন। I went in and found that everyone had gone to class. ভিতরে গিয়ে দেখলাম সবাই ক্লাসে চলে গেছে। I walked into my classroom and found a seat. আমি আমার শ্রেণীকক্ষে হেঁটে গিয়ে বসার জায়গা পেয়েছি। After some time a teacher came and warmly greeted us. কিছুক্ষণ পর একজন শিক্ষক এসে উষ্ণ অভ্যর্থনা জানালেন। I found the students very friendly in my new class. আমি আমার নতুন ক্লাসে ছাত্রদের খুব বন্ধুত্বপূর্ণ সহযোগিতা পেয়েছি। এটি হচ্ছে তরুণের প্রথম দিনের স্কুল সম্পর্কে তার মতামত বা অভিজ্ঞতা। অ্যাক্টিভিটি বি ওয়ানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে চুজ the right answer, অর্থাৎ সঠিক উত্তরটি এখানে আমাদের চুজ করতে বলা হচ্ছে। The passage is about, অর্থাৎ এই যে প্যাসেজ তরুণ সম্পর্কে যে প্যাসেজটি আমরা পড়েছি সেটির মধ্যে আমরা কি খুঁজে পেয়েছি সেইটি আমরা এখানে এখন চুজ করব। এ নাম্বার বলা হয়েছে who took Tarun to school at the first day, অর্থাৎ এখানে যে আলোচনা হয়েছে সেটিকে এমন যে কে তরুণকে প্রথম দিনে স্কুলে নিয়ে গিয়েছিল শুধু সেই সম্পর্কেই বলা হয়েছে। তারপরে বি নাম্বার বলছে how Tarun felt on the first day in school and why he felt so, অর্থাৎ তরুণের প্রথম দিনের স্কুলে যাওয়াটি কেমন লেগেছিল এবং কেন সে আরও বিভিন্ন অনুভব হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। নাকি সি নাম্বার বলছে what happened in the school on the first day, অর্থাৎ কি ঘটনা ঘটেছিল, অর্থাৎ প্রথম দিনের স্কুলে যাওয়ার সময় বা যাওয়ার ক্ষেত্রে বা স্কুলে কি ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তা আমাদের মনে হয় যে what happened in the school on the first day এটি হচ্ছে সঠিক অ্যান্সার, আমরা সঠিক অ্যান্সার বলতে পারি এটি। তো এরপরে অ্যাক্টিভিটি বি টুতে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে match a word from column A with a word or words from column B that has or have similar meaning, অর্থাৎ ম্যাচ মানে মিল করা, এ ওয়ার্ড অর্থাৎ এখানে ওয়ার্ডের সাথে বি কলামের ওয়ার্ডের আমাদের মিল করতে হবে, অর্থাৎ মিলকরণ। এ কলামের ওয়ার্ডের সাথে একই রকম অর্থ হয় এরকম বি কলামের ওয়ার্ডের সাথে মিল করতে হবে। যেমন প্রথমে রয়েছে ইন্টারেস্টিং, অর্থাৎ ইন্টারেস্টিং এর অর্থ হচ্ছে আনন্দদায়ক বা চিত্তাকর্ষক, তাহলে এটি হবে মজাদার, অ্যামাজিং, অর্থাৎ এটি হবে এটি।
আমরা দাগ দিয়ে এখানে মিল করেছি। তারপরে ফ্রাইটেন্ড মানে ভীত, তো ভীত এটা এ কলামে লেখা আছে ফ্রাইটেন্ড, আমরা বি কলামে যদি যাই তাহলে অ্যাফ্রাইড, অর্থাৎ ফ্রাইটেন্ড মানেও ভীত আবার অ্যাফ্রাইড মানেও ভীত, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। হ্যাপি মানে খুশি, তাহলে বি কলামে এমন একটি ওয়ার্ড আমরা দেখব যার অর্থ খুশি বা আনন্দিত। আমরা এখানে দেখতে পাচ্ছি গ্লাড মানে আনন্দিত, খুশি, হ্যাপি মানে খুশি আর গ্লাড মানে আনন্দিত, অর্থাৎ সিমিলার ওয়ার্ড। তারপরে এক্সাইটেড মানে উত্তেজিত, তাহলে এ কলামে আইসে আছে এক্সাইটেড, বি কলামে এমন একটি ওয়ার্ড আমরা বেছে নেব যার অর্থ উত্তেজিত এর মতো, তাহলে রোমাঞ্চিত, থ্রাইল থ্রাইল্ড, অর্থাৎ এক্সাইটেড মানে উত্তেজিত আর থ্রাইল্ড মানে রোমাঞ্চিত, T H R I double L E D thrilled মানে রোমাঞ্চিত। তারপরে দেওয়া রয়েছে ওয়ার্মলি মানে উষ্ণভাবে, আর এখানে দেওয়া আছে লাভিংলি অর্থাৎ উষ্ণভাবে বা লাভিংলি আদর করে। তো এভাবে সিমিলার ওয়ার্ডগুলো আমাদের বুঝে বুঝে এ কলামের সাথে বি কলাম মিল করতে হবে। এরপরে অ্যাক্টিভিটি বি থ্রিতে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে talk about your first day school and how you felt, happy নাকি ফ্রাইটেন্ড? অবশ্যই হ্যাপি, আমরা হ্যাপির নিচে আন্ডারলাইন করতে পারি, হ্যাপি। এরপরে Thrilled or shy, work in groups, অর্থাৎ এখানে বলছে talk about your first day school and how you felt, অর্থাৎ তোমার প্রথম দিনের স্কুল সম্পর্কে তুমি যে অনুভব করেছিলে সেটি এখানে দেওয়া রয়েছে। হ্যাপি হবে, ফ্রাইটেন্ড হবে, থ্রাইল্ড হবে অর শাই হবে। হ্যাপি মানে খুশি, ফ্রাইটেন্ড মানে ভীত, থ্রাইল্ড মানে আমরা উপরে পড়ে আসলাম, থ্রাইল্ড মানে রোমাঞ্চিত, অর শাই আমরা কি হয়েছিলাম, আমরা এক্সাইটিং বা এক্সাইটিং বা ইন্টারেস্টিং বা হ্যাপি, এরকম আমরা শব্দ ব্যবহার করতে পারি। তারপরে অ্যাক্টিভিটি বি ফোরে বলা হয়েছে now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. Now মানে এখন, রাইট এ প্যারাগ্রাফ একটি প্যারাগ্রাফ লিখতে হবে, অন how you felt অর্থাৎ তুমি কেমন অনুভব করেছিলে তোমার প্রথম দিনের স্কুলে, তুমি কেমন অনুভব করেছিলে এবং কেন তুমি আরও অনুভব করেছিলে সেই সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে।
অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে রিড the following poem, অর্থাৎ রিড মানে পড়া, the following poem মানে একটি কবিতা, অ্যান্ড কমপ্লিট this lesson, এবং এই লেসন এই পাঠটি সমাপ্ত করতে হবে with fun and laughter. Let's play, চলো আমরা এটি পড়ি বা চলো আমরা খেলা করি। তো এখানে কবিতাটি লেখা আছে কেট গ্রিন অ্যাওয়ে, লিখেছেন কেট গ্রিন অ্যাওয়ে। প্রথমে দেওয়া রয়েছে স্কুল is over, অর্থাৎ স্কুল শেষ। ও what fun, ওহ কি মজা। লেসনস ফিনিশড, পাঠ সমাপ্ত। প্লে বিগ্যান, খেলা শুরু। Who will run fastest, কে সবচেয়ে দ্রুত দৌড়াবে। You R I, তুমি অথবা আমি, প্রশ্নবোধক চিহ্ন, তুমি অথবা আমি। তারপরে who will laugh loudest, কে সবচেয়ে জোরে হাসবে। Let us try, চলো চেষ্টা করি। তো এই এটি ছিল একটি কবি। যেমন অ্যাক্টিভিটি সি ওয়ানে বলা হয়েছে notice the use of punctuation marks in the poem, অর্থাৎ এখানে পাংচুয়েশন সঠিকভাবে সঠিক জায়গায় নেই। Why are the exclamation marks, অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন চিহ্ন কেন বসে, the question marks প্রশ্নবোধক চিহ্ন কেন বসে, অ্যান্ড the full stop কেন বসে, ইউজড ইন this places, অর্থাৎ সেই প্লেসগুলো এখানে এখানে চিহ্নিত করার কথা বলা হয়েছে। তাহলে এক্সক্লামেশন মার্কস অর্থাৎ বিস্ময়সূচক বাক্যের শেষে বসে, যে বাক্যটি বিস্ময়সূচক বা আনন্দসূচক সেই বাক্যের শেষে এক্সক্ল্যামেশন চিহ্নটি বসে। তারপর কোশ্চেন মার্কস বা প্রশ্নবোধক বাক্যের শেষে প্রশ্নবোধক এই চিহ্নটি এই চিহ্নটি বসে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। তো আমরা প্রশ্নবোধক বাক্য সাধারণত ডাব্লিউএইচ কোশ্চেনের পাশে অনেক সময় বসে এবং প্রশ্নকারী সেন্টেন্স যেগুলো আমরা দেখলেই চিনতে পারবো এটি প্রশ্নবোধক বাক্য, সেই বাক্যের শেষে এই চিহ্নটি বসে। তারপরে ফুল স্টপ সাধারণ বাক্যের শেষে বসে, অর্থাৎ যেখানে একটি বাক্য ক্রিয়া শেষ হয় সেই বাক্যের শেষে ফুল স্টপ অথবা আমরা দাঁড়ি বসাই। আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।